শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে এবং Nomdi TV ইউটিউব চ্যানেল এবং Nomdi TV ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী এবং বাসা বাড়িতে লালন পালন করার জন্য কোয়ালিটি সম্পূর্ণ মা ছাগল ক্রয় ও বিক্রয় চলছে। যারা মা ছাগল ক্রয় করতে চান উন্নত মানের কোয়ালিটি সম্পূর্ণ, তাদের উদ্দেশ্যে বলতেছি তারা অবশ্যই চলে আসবেন এই ঢেলাপীর হাটে। হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব বাজার সেরা কালেকশন বাচ্চা ভরণী মা ছাগল এবং বাচ্চা সহ আপনাদের সামনে বাজার তুলে ধরার জন্য আমি চেষ্টা করতেছি। আমাদের সামনে একটি বাচ্চা ভরণী ছাগল রয়েছে। মার এই কালোর ছাগলটা হলো মা ছাগল, আর তার সাথে দুটি বাচ্চা রয়েছে। ভাই ভালো আছেন ভাই? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
এই তো এটা দুই তিনটে, ওইখানে একটা, সব চারটে।
চারটা নিয়ে আসছেন না? আচ্ছা, এই যে আমাদের সামনে যে বাচ্চা ভরণী, এটা এটা কি জাতের ছাগল? এটা
তো আপনার তোতাপুরী ছাগল, তার মধ্যে এটা হলো ক্রোস, অরিজিনালটা না, হ্যাঁ ক্রোস বলে এটা,
ক্রস। আর মা ছাগলটা কি জাতের? মাটা
একই সেম ছাগল।
সেম তাই। আচ্ছা, মা ছাগলটার বয়স কিরকম?
এটার বয়স দুই বছর পার হবে না,
আর দাঁতে কয় দাঁত?
দুই
দুই দাঁত না? আচ্ছা, বাচ্চাগুলো কি জাতের?
একই জায়গা।
আচ্ছা, তোতাপুরের ক্রস না? তোতাপুরের ক্রস। আচ্ছা, বাচ্চা ভরণী আজকে দাম কত যাচ্ছেন?
আমরা তো দাম আগাইছি এটা পঁচিশ হাজার, আর বাচ্চা দুটো হলে পনেরো করে তিরিশ হাজার।
আচ্ছা, মানে ভেঙে ভেঙে বিক্রি করবেন?
একসাথে হলে একসাথে দিয়ে দিব, তাহলে ভেঙে বিক্রি
আর ভেঙে চাইলে ভেঙে বিক্রি করবেন। আচ্ছা, বাচ্চা ভরণী আজকে তিনটা মিলে দাম কত দিচ্ছে?
তিনটে করে দাম এখন তো কেউ তিরিশ পঁয়ত্রিশ এরকম বলছে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বলছে। তাই আপনার টার্গেট কত?
টার্গেট হলো পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার ছাড়বেন। খুব সুন্দর। এগুলো আপনার তো বাড়ির ছাগল না?
হুম, বাড়িতে পালা, নিজস্ব।
বাড়িতে পালা।
তো আজকে বাজারে আমদানি কীরকম হচ্ছে ছাগলের?
আমদানি তো দেখা যায় ভালোই আমদানি হয়েছে, মোটামুটি অনেক আমদানি।
ভালো আমদানি হচ্ছে। আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
তুলনায় বাজার একটু কম। আমরা ডোমার থেকে এসেছি।
ডোমার থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন ডোমার থেকে, খুব সুন্দর। আর এখানে পাশাপাশি আর কোনটা হয়? এটা হয় না, এই যে হলুদটা, এটা কি জাতে কি জাত?
হলুদ
এটা
এটা একই জাত,
একই জাত। এটার দাম কত যাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ। এটার দাম কত দিচ্ছে?
বাইশ তেইশ,
বাইশ থেকে তেইশ হাজার দাম দিচ্ছে। এটা আপনার টার্গেট কত?
টার্গেট তিরিশ।
তিরিশ হাজার টাকা টার্গেট। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে বাচ্চা ভরণী মা ছাগলটি রয়েছে, তো সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে বাচ্চা দুটি উনি দাম কেটে দিয়েছেন পনেরো হাজার করে তিরিশ হাজার টাকা, আর মা ছাগলটি উনি দাম কেটে দিয়েছেন পঁচিশ হাজার টাকা। মোট পঁয়তাল্লিশ হাজার টাকা হলে উনি ছাড়বেন, আর কাস্টমার দাম দিচ্ছে তিরিশ হাজার টাকা। আসুন, যারা কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা ভরণী ছাগল এবং পাঠি ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে।
হ্যাঁ, ভিডিও করিয়া দেখা দিবে না।
আমাদের সামনে দুটি পাটির ছাগল রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ খয়েরি কালার দুটি পাটির ছাগল। এই পাটির ছাগল দুটি সম্পর্কে আজকে আমরা জানবো। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
তো আজকে বাজার কীরকম চলছে?
বাজার নামিয়ে তো দুইটা একুশ হাজার টাকা বলছে,
আচ্ছা, আপনি কটা ছাগল নিয়েছেন আজকে?
দুইটা।
এই দুটো না? আচ্ছা, এগুলো জাতে কি জাত?
তা তো তোতা বলে না, রাম ছাগল বলে, তোতাপুরি।
তোতাপুরীর ক্রস। বয়স কীরকম এগুলো?
বয়স কত হবে?
দাঁত হচ্ছে কি? দাঁত হচ্ছে?
দাঁত দাঁত হয়েছে মনে হয়।
দেখি দাঁত হচ্ছে কিনা দেখবো আমরা।
দাঁত এখনো দাঁত হয় নাই।
দাঁত দাঁত হয় নাই তাই। আচ্ছা, জোড়াটার দাম কত চাচ্ছেন?
আপনার তো দাম কত হচ্ছেন বলেন?
জোড়াটার দাম কত চাচ্ছেন?
দাম দুইটা তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
একুশ হাজার বলছি।
কত?
একুশ
একুশ হাজার বলছে। তাই আপনার টার্গেট কত?
আমার লাস্ট পঁচিশ পর্যন্ত হইলে দিয়ে দেবো।
হ্যাঁ, লাস্ট টার্গেট কত? পঁচিশ হাজার ছাড়বেন, আর দাম দিচ্ছে একুশ হাজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এগুলো কি আপনার বাড়ির ছাগল?
হ্যাঁ, ওটা ওটা ভাই বলতো
হ্যাঁ,
আমাদের বাড়ির পোষা।
বাড়ির পোষা ছাগল না? সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে পাঠি ছাগল দুটি রয়েছে, ভাই বলেছেন তোতাপুরীর ক্রস, এখনো দাঁত হয় নাই পাঠি ছাগল। তো উনি বলেছেন যে কাস্টমার দাম দিচ্ছে একুশ হাজার, ওনার টার্গেট হলো পঁচিশ হাজার টাকা দুটো মিলে। আমি আবারও দেখাচ্ছি ছাগল দুটোকে।
আমাদের সামনে একটি কাশ্মীর ছাগল রয়েছে। কাশ্মীর কাশ্মীর ছাগল হয়তো আমরা অনেকেই চিনি না বা জানি না যে কাশ্মীর ছাগল কীরকম, তার কালারটা দেখে বোঝা যাবে কাশ্মীর ছাগল কীরকম। ভাই ভালো আছেন? ভাই ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভালো আছেন আপনি? ভালো আছেন? তো আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
এটা আমার ছেলে। হ্যাঁ, ছাগল আনছিলাম বারোটা, একটা বাসছে,
ছাগল কটা নিয়ে আসছেন? তাই বিক্রি কটা হয়েছে?
বিক্রি করলাম এগারোটা।
এগারোটা হয়ে গেছে।
বাজার ভালো পাইছি।
বাজার ভালো পাইছেন না আজকে? বাহ, আজকে এই জন্য আপনার মন খুব খুশি না?
হ্যাঁ, এই একটা আছে,
তাই। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের? এটা কাশ্মীর না?
এটা হলো কাশ্মীরি।
কাশ্মীর জাতের। আচ্ছা, কাশ্মীর ছাগল আমরা কিভাবে চিনবো যে এটা কাশ্মীর ছাগল?
এটা ছিটা পোড়া রং হবে, মুখটা একটু ব্যান্ডের দিকে আসবে।
মুখ ব্যান্ড হবে না?
হ্যাঁ, ব্যান্ডের দিকে আসবে। এটা কাশ্মীরি ছিটা পোড়া হয়, কাশ্মীরি ছিটা পোড়া ছাড়া হয় না।
ছিটা ফোটা ছিটা।
ওই যে একটা করস কাশ্মীরি ছিটা পোড়া।
তাই। আচ্ছা, এর কানগুলো যে অনেক বড় বড় দেখতেছি,
জি, এটা তো ওই তো ওইখানকার বাইরে।
এই জন্য কান বড় হয়। তাই। এটা বয়স কিরকম?
বল চারটা
চার দাঁত। দাম কত চাচ্ছেন?
বারো রাখছি, আট কয়,
বারো হাজার চাচ্ছেন, আট হাজার বলতেছে, সাড়ে আট হাজার বলছে।
আট কয়, সাড়ে আট কয়, দশ হইলে বেশি।
আচ্ছা আচ্ছা, এটা কি গাব আছে কি?
না না, এটা গাব হবে
গাব নাই, গাব হবে। পাঠের ছাগল না? দাঁত হয়নি তো না?
চারটা।
চার দাঁত হয়েছে। তাই
মিথ্যা বলে লাভ আছে?
দেখি, চার দাঁত, খুব সুন্দর।
আমি মিথ্যা বলে ব্যবসা করি না। এই যে দুই দুই
আচ্ছা, আপনি কত হলে ছাড়বেন? শেষ দাম কত?
দশ হাজার টাকা হইলে ছাড়বার ইচ্ছা, দশ।
কত? দশ হাজার হলে ছাড়বেন। দশ হাজার টাকা আপনার টার্গেট,
আর যদি না উঠে তাহলে নয়ে দিয়ে দিব।
নয়ে ছাড়বেন। তাই। তো আজকে বাজারের অবস্থা কেমন চলছে?
বাজার ভালো, কিন্তু বাইরের লোক আসেনি তো।
বাইরের পার্টি আসেনি আজকে,
এখানে তো অ্যাভেলেবেল মাল উঠে, সুন্দর হাট আমাদের।
তাই
এই হাটের মতো কোনো হাটে ইয়ে নেই, শান্তি নেই।
শান্তি নাই।
যে কোন যেটা বাজার হবে সেটা নিতে হবে।
তাই
আজকে বাজার একটু নরম তো, বাইরের লোক আসে, পড়তে হয়, ছাগল নিতে পড়তে হয়, কেউ ঠকে না।
পড়তে হয়। তাই খুব সুন্দর ভাই, খুব সুন্দর কথা বলেছেন যে আজকে যে বাজারে আমদানিও মোটামুটি ভালো আছে, বা উনি বারোটা ছাগল নিয়েছেন, বারোটার মধ্যে এগারোটা বিক্রি করছেন, আর মাত্র একটি হচ্ছে, সেটি হলো কাশ্মীর।
আজকে পড়তে হয়, আমদানি হলে পড়তা হয় ভালো।
এই যে আমাদের সামনে যে কাশ্মীর ছাগলটি সেটা এখনো রয়েছে। উনি বলছেন যে আট হাজার টাকা দাম বলছে, আট হাজার টাকা দাম বলছে।
বাইরের লোক আসলে সুযোগ সুবিধা পায়, বাইরের লোক আসলে,
ওনার শেষ টার্গেট নয় হাজার টাকা হলে উনি ছাড়বেন।
বাইরের লোক আসলে লাগে মেরা বাত বলে
আমাদের সামনে এখানে একটি মা ছাগল রয়েছে, একটি বাচ্চা বুড়ি ছাগল রয়েছে, সাদা কালার বাচ্চা বুড়ি, আর খড়িটা হলো মা ছাগল। চাচা ভালো আছেন? ভালো আছেন? তো আজকে কটা ছাগল নিয়ে এসছেন? ছাগল কটা নিয়ে এসছেন?
চারটে,
চারটা। তো বিক্রি হচ্ছে কি? বিক্রি হয় নাই। আচ্ছা, আপনার হাতে কয়টা আছে এখানে?
তিনটা।
তিনটা। আচ্ছা, যে খয়েরি কালারটা, এটা কি কি জাতের ছাগল? এটা মা ছাগলটা?
এটা
হ্যাঁ, এটা কি জাত? জাতে কি জাত এটা?
এটা জাত হলো আপনার ক্রস, ক্রস
ক্রস। গাব আছে কি? গাব নাই। আর এই যে বাচ্চাগুলির সাদাটা, এটা কি কি জাতের? এটা এটাও ক্রস।
এটাও ক্রস।
আচ্ছা, এই খয়েরিটার দাম কত চাচ্ছেন? ওই খয়েরিটি মাছ ছাগলটার দাম কত চাচ্ছেন?
সতেরো হাজার।
সতেরো হাজার। কাস্টমার দাম দিচ্ছে কত? কাস্টমার দাম দিচ্ছে কত?
বিভিন্ন প্রকারের লোক কথা করছে, বারো হাজার, তেরো হাজার।
বারো থেকে তেরো হাজার টাকা বলছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি এখন দেখি সতেরো সাজিয়ে এখন এক হাজার কম হইলেও এখন
তাই। আর এই বাচ্চা ভরণীটার দাম কত চাচ্ছেন? বিশ। আচ্ছা, এটা কত দাম দিচ্ছে? বাচ্চা ভরণীটার দাম দিচ্ছে কত? বাচ্চা ভরণীর ছাগলটার দাম দিচ্ছে কত?
হলো
ষোলো হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন বাচ্চা ভরণীটা?
এক হাজার কম হইলে
এক হাজার কম হলে ছাড়বেন, উনিশ হাজার টাকা। আর বাচ্চাটাকে পাঠানা পাঠি?
হলো।
পাঠির ছাগল, খুব সুন্দর। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে বাচ্চা ভরণী সাদা কালার মা বাচ্চা ভরণী ছাগলটি রয়েছে, ভাই চাচা বলেছেন যে উনি বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, উনিশ হাজার টাকা হলে উনি ছাড়বেন, আর ষোলো হাজার টাকা দাম দিয়েছে কাস্টমার। হ্যাঁ, সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রতি রইল Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ মা ছাগল এবং বাচ্চা ভরণী ছাগল ক্রয় করতে চান তারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে।
এ শরীফ দুটো ছাগলের বাচ্চা।
হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল দশটা থেকে শুরু করে বিকাল চারটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আমি আবার সঙ্গে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তথ্য কথা কৃষি প্রতিবেদন।